নমস্কার, বাংলার মুনি, আমি মোহাম্মদ Rubel. আজকে কথা হবে, দীর্ঘদিন ধরে অভিযোগ হয়ে উঠে আসছিল one nation one election, one nation one constitution, কিন্তু এবার সেই পরিস্থিতিও কি তৈরি হচ্ছে দেশে, ওয়ান নেশন ওয়ান ম্যান? এই প্রশ্নটা এই কারণেই যাচ্ছে দর্শক, আপনারা কয়েকদিন আগেই দেখেছেন যে ইলেকটোরাল যে বন্ড, বন্ড নিয়ে কোন দল কার কাছ থেকে, কোন কোম্পানির কাছ থেকে, কোন ব্যক্তির কাছ থেকে কত টাকা নিয়েছে দলের চাঁদা হিসেবে, সেই ক্ষেত্রে কিন্তু নাম্বার ওয়ানে ভারতীয় জনতা পার্টি, নাম্বার 2-এ তৃণমূল কংগ্রেস, নাম্বার 3-এ জাতীয় কংগ্রেস। দেশের প্রধানমন্ত্রী বারবার বলছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। সেই পরিস্থিতিতে বারবার তিনি বলেন যে 70 সাল কংগ্রেস নে কুছ নেহি কিয়া। সেই 150 বছরের পুরানো দল তৃণমূল কংগ্রেসেরও নিচে, সবার উপরে ভারতীয় জনতা পার্টি। কিন্তু এই বিষয়ে কোনো সংবাদ মাধ্যম আজ পর্যন্ত চর্চা করেনি বা এটাকে শিরোনামে নিয়ে আসেনি। সামনেই লোকসভা ভোট, প্রশ্ন যাচ্ছে যে একজনই ব্যক্তি নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী, তিনি কি সবকিছুই কন্ট্রোলে রাখবেন? সংবিধান, ED, CBI, high court, supreme court, নির্বাচন কমিশন, সমস্ত রাষ্ট্রীয় যে এজেন্সিগুলো আছে সবই কি আয়ত্তে রাখবেন? এবং তারপরেও একটা বিষয় মাথায় রাখতে হবে দর্শক, সেই ইংরেজ পিরিয়ডের কথা, সেই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কথা। কেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আজকে কথা বলছি? ভিডিওর মাধ্যমে আজকে সমস্ত কন্ট্রোল করছে ওয়ান ম্যান ওয়ান নেশন, কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার, সমস্ত রাষ্ট্রীয় যে সংস্থা, স্বশাসিত যে সংস্থাগুলো আছে তাদেরকে যখন কাজে লাগাতে চাইছেন, তখন কিন্তু দেশের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া ভারতীয় সংবিধানের ফোর্থ নাম্বার অফ পিলার বলা হয়, কিন্তু বাংলার মুকুটহীন রাজা ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তবে হ্যাঁ, অবশ্যই বেঙ্গল গেজেটের সম্পাদক, ইংরেজ পিরিয়ডে বেঙ্গল গেজেট ভারতবর্ষের সব থেকে প্রথম প্রিন্টেড একটি মিডিয়া সংস্থা ছিল, সেই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কথা কিন্তু আজকে মনে পড়ছে। কারণ বর্তমান যে মিডিয়া, কোনো সংবাদ মাধ্যমে এই নিয়ে কিন্তু চর্চা নেই। কেন এত টাকা দেওয়া হলো, কোন পারপাসে টাকা দেওয়া হলো, বারবার যখন বিরোধীরা অভিযোগ তুলছে, তাই ভিডিওতে চর্চা হচ্ছে যে ওয়ান ইলেকশন ওয়ান নেশন, এটা নিয়ে বিতর্ক যখন আছে, one nation one election, one nation one constitution, তখন তার মধ্যে ওয়ান ম্যান ওয়ান নেশন হতে যাবে না তো? দেশের প্রধানমন্ত্রী যখন বারবার বলছেন আপ কি বার 400 পার, তখন এই পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছেই। আপনারা দেখেছেন এর আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে সিবিআই ডাকছে, অ্যারেস্ট করা হয়েছে। তারপরে গতকাল রাতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করা হয়েছে। এরকম বিরোধী বিরোধী কিন্তু অনেক প্রতিটি রাজ্যে রয়েছে। যেখানে বিজেপি শাসিত রাজ্য নয় বা বিজেপিটা করে না, তাদের উপরে সিবিআই, ইডি চলছেই থাকছে। তার সাথে সাথে কিন্তু এই বাংলায় কাউকে, সেই প্রভাবশালী কাউকে অ্যারেস্ট করা হয়নি। রাজনৈতিক মহলের বিশ্লেষকরা বলছেন যে না, কেজরিওয়াল ইন্ডিয়া জোটে রয়েছে, অলরেডি কংগ্রেসের সঙ্গে আম আদমি পার্টির সিট বন্টন হয়ে গেছে, তাই দেশের প্রধানমন্ত্রী ভয় পেয়েছেন এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোকে দিয়ে তিনি কেজরিওয়ালকে গ্রেপ্তার করাচ্ছেন। অনেকে প্রশ্ন তুলছেন এ রাজ্যে কেন এত সিবিআই, ইডি, শুধু টেলিভিশনে দেখা যায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যায়, কিন্তু অ্যারেস্ট দেখা যায় না, জিজ্ঞাসাবাদ দেখা যায়, চার্জশিটও হয় না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে না, ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে শরিক, অর্থাৎ এ রাজ্যে কংগ্রেস এবং এ রাজ্যের পশ্চিমবঙ্গের সিপিএম, বামপন্থীরা, তাদের সঙ্গে কিন্তু কোনো সিট বন্টন হয়নি। ত্রিমুখী লড়াই হলে আখেরে বিজেপির লাভ। এই জন্যই নাকি এখানে সিবিআই অতটা সক্রিয় নয়, সক্রিয় শুধু সেই জায়গাটাতে থাকবে। জাস্ট একটি ব্রেকিং নিউজ দেখবেন, অমুককে আজকে 3 ঘন্টা জেরা, অমুক মন্ত্রীকে 10 ঘন্টা জেরা। কিন্তু যেভাবে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো এবং তার সাথে সাথে সামনেই নির্বাচন, ইলেকটোরাল বন্ড নিয়ে কোনো সংবাদ মাধ্যমে চর্চা নেই। যেই প্রিন্ট মিডিয়া হোক বা ইলেকটোরাল মিডিয়া হোক, ইলেকটোরাল বন্ড নিয়ে কোনো চর্চা নেই, দেশের অর্থনীতি নিয়ে কোনো চর্চা নেই, বেকারত্ব নিয়ে কোনো চর্চা নেই, সংবিধান সংকটে যাচ্ছে তার কোনো চর্চা নেই। তাহলে কি বোঝাই যায় যে ওয়ান নেশন ওয়ান ম্যান, যেই বিতর্ক তৈরি হয়েছিল এবং আশঙ্কা প্রকাশ করা হয়েছিল যে one nation one election, one nation one constitution, এবার কি তাহলে ওয়ান ম্যান ওয়ান সংবিধান, ওয়ান ম্যান ওয়ান নেশন, এবং তার সাথে সাথে one man one declaration, one man one journalism, যদি এই চলতে থাকে তাহলে আগামীতে কিন্তু অবশ্যই চিন্তা জাগছে। দর্শক, যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, তবে হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।